বন্ধুরা, এমন তিনজন মুসলিম নেতা যারা আমেরিকাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। নম্বর এক, কিং ফাইসাল। তার শাসনামলে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আমেরিকা ইসরায়েলের পক্ষ নিয়েছিল। এ ঘটনা দেখেই কিং ফাইসাল প্রকাশ্যে আমেরিকাকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছিলেন। যুদ্ধের কিছুদিন পরই এক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করা হয়। নম্বর দুই, মোয়াম্মার আল গাদ্দাফি। লিবিয়ার শাসক গাদ্দাফি তেলের জোরে গোটা দুনিয়ায় নিজের আলাদা পরিচিতি তৈরি করেছিলেন। তিনি আমেরিকা এবং ইউরোপিয়ান দেশগুলোকে প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, আফ্রিকাকে আর কখনো দাস বানানো যাবে না। তার এই কথা আমেরিকার পছন্দ হয়নি। এ কারণেই দু হাজার এগারো সালে আমেরিকা ন্যাটো দেশগুলোর সঙ্গে মিলে লিবিয়ায় হামলা চালায় এবং শেষ পর্যন্ত দুই হাজার এগারো সালের কুড়ি অক্টোবর তাকে হত্যা করা হয়। নাম্বার তিন, সাদ্দাম হোসেন, যিনি ইরাকের প্রেসিডেন্ট ছিলেন। শুরুতে সাদ্দাম হোসেনের আমেরিকার সঙ্গে বন্ধুত্ব ছিল, কিন্তু কুয়েত আক্রমণ পর থেকেই সাদ্দাম হোসেনের সঙ্গে আমেরিকার শত্রুতা শুরু হয়। এই কারণেই দুই হাজার তিন সালে আমেরিকা ইরাকের উপর হামলা চালিয়ে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয় এবং শেষ পর্যন্ত দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দিয়ে দেয়।